আর্যকে পাশে না পেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে অপর্ণা। অপর্ণার অসুস্থতার সুযোগ নিয়ে ফাঁসিয়ে দিল মীরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হঠাৎই অফিসের সামনে দাঁড়িয়ে থাকলে অপর্ণার পেছন থেকে কেউ যেন একজন চলে যায়। অপর্ণা বুঝতে পেরে কে বলে চিৎকার করলে সে মহিলাটি সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। সেখানে মাটিতে পড়ে থাকা একটা লকেট পায় অপর্ণা। সেটার দিকে তাকিয়ে থাকলে আর্য বলতে থাকে হয়তো কোনো মহিলা, এটা হয়তো মীরা হতে পারে। অপর্ণা এই বিষয়টা নিয়ে ভাবতে থাকে। তারপর তারা সেখান থেকে মীরাদের বাড়িতে চলে আসে। রুম্পা আর শেফালি সেখান থেকে, তখন রুম্পার মা সেখানে বেরিয়ে এসে বলতে থাকে মীরা ম্যাডাম খুবই অসুস্থ। একথা শুনে অপর্ণা সেখানে দাঁড়িয়ে থেকে বলতে থাকে নতুন কেউ আসছে, মানে নতুন কোনো বিপদ, আবার কি বিপদ হতে চলেছে আমার জীবনে, এমনটাই ভাবতে থাকে অপর্ণা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আসলে কি ওই মহিলাটা যে অপর্ণার ক্ষতি করতে চায়, আর আর্য কি অপর্ণার ক্ষতি হতে দেবে? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।